আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে sylhet এ অনেক বেশি বৃষ্টি দিচ্ছে। কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে থামারই নাম নাই। বৃষ্টির দিনে নাস্তা হিসেবে ভাবলাম হালিম তৈরি করি আর সাথে একটু পরোটা তৈরি করি, তাহলে খুব ভালো লাগবে। আর আসলে বাসায় তৈরি জিনিসের মজাই আলাদা হয়। আমার হালিম রান্না কমপ্লিট, আর আমি এইদিকে পরোটা তৈরি করছি। আমার পরোটাগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়। আমাদের নাস্তা তৈরি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো পরোটা আর হালিম। আর আপনাদের এই ধরনের নাস্তা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।